খোকা, তোর তো আবার অফিসের সময় হয়ে এলো, যা গোসল শেষ করে খেয়ে অফিসে যা।
আচ্ছা মা, এই যে তুমি সারাটা দিন সংসারে কাজ করো, তোমার কষ্ট হয় না?
কষ্ট? তোর বয়স যখন পাঁচ বছর তখন তোর বাবা মারা গেল। উপরের আকাশটা এসে আমার মাথার উপর দাঁড়ালো। আমি কি করব? আমার মা বাবা গরিব, আমাকে বলল বাচ্চা সহ অনেকেই তো বিয়ে করতে চায়, তুই বিয়ে করে ফেল। আমি বললাম, এক গাছের বাকল আর এক গাছে লাগে না মা।
তারপর?
তারপর তারপর আর কি, শুরু হলো যুদ্ধ, তোর আর আমার বেঁচে থাকার যুদ্ধ।
সত্যি মা, তুমি তোমার জীবন দশায় প্রমাণ করে দিয়েছ মানুষ ইচ্ছা করলে সব পারে, সব।
এখন আমি ক্লান্ত হয়ে পড়েছি, শরীর আর চলে না, শরীরে বাসা বেঁধেছে নানা রকমের অসুখ। তুই যদি একটা বিয়ে করতিস তাহলে তাহলে আমি একটু আচ্ছান পেতাম।
মা, আমি অফিসে যাব, আমি গেলাম।
সত্যিই মা, আমার জন্য জীবনে তুমি অনেক কষ্ট করেছ। তোমার এই কষ্টের ঋণ আমি আমি জীবনে কখনো শোধ করতে পারবো না মা, আমি জীবনে কখনো শোধ করতে পারবো না।
এই তোমার আসার সময় হলো?
যার জন্য করি চুরি সেই বলে চোর।
আমি তোমার জন্য সেই কখন থেকে অপেক্ষা করছি, তোমার কোনো ধারণা আছে?
অফিসের কাজ শেষ করে তো আসবো, নাকি অফিসের কাজ বাদ দিয়ে রেখে চলে আসবো তোমার কাছে বলো?
দেখো, তুমি কিন্তু আমার সাথে ঝগড়া বাঁধাবার চেষ্টা করছো।
আশ্চর্য ব্যাপার।
থাক, আর আশ্চর্য ব্যাপার দেখা লাগবে না, এবার চলো কোথাও বসি।
হ্যাঁ চলো।
কি ব্যাপার, চুপচাপ বসে আছো, কোনো কথা নেই?
আসলে মায়ের শরীরটা কদিন ভালো যাচ্ছে না,
ডাক্তার দেখাও।
দেখিয়েছি, ডাক্তার বলল ঢাকা নিতে হতে পারে।
যতদূর শুনেছি তুমি আর তোমার মা জীবনে অনেক কষ্ট করেছো, দুঃখও পেয়েছো।
জানো রিপা, যখন আমি ক্লাস এইটে পড়ি তখন আমার পরীক্ষার ফিস আর ছয় মাসের বেতন বাকি। এদিকে ঘরে চাউল নেই, কিন্তু আমার মা না খেয়ে মরে গেলেও পরের বাড়িতে যাবে না। সেলাই মেশিন চালিয়ে পরীক্ষার ফিস আর স্কুলে ছয় মাসের বেতন দিয়ে সেদিন আমরা মা ছেলে মিলে দুদিন না খেয়েছিলাম। সে কথা মনে পড়লে না আজও কান্নায় বুকটা ভেঙে যায়।
আরে প্লিজ কেঁদো না, আমি চাই আমার আর তোমার ব্যাপারটা মাকে তুমি জানাও।
ঠিক আছে, আমি আজই তোমার কথা মাকে জানাবো।
ঠিক আছে, তাহলে আজ চলো উঠি।
হ্যাঁ চল।
মা, কি হয়েছে তোমার?
খোকা, আজ তুই সকাল সকাল অফিস থেকে ফিরে এলি যে?
ভালো লাগছিল না, তাই ছুটি নিয়ে চলে আসলাম। তুমি এখানে এভাবে বসে আছো কেন? কি হয়েছে তোমার?
খোকা, আমার শরীরটা ভালো লাগছে না, আমার শরীরটা খুব খারাপ করেছে। এই সংসার আমার পক্ষে চালানো আর সম্ভব নয়। তুই একটা বিয়ে করে ফেল খোকা। তোর যদি কোনো পছন্দ থাকে তাহলে তুই আমাকে নির্দ্বিধায় বলতে পারিস।
আসলে মা, একটা মেয়ে আছে, আমি দেখি ওর সঙ্গে কথা বলি।
ওকে তুই আমাদের বাড়িতে নিয়ে আয়, আমি দেখি।
কিন্তু তোমাকে তো এখন ডাক্তারের কাছে যেতে হবে, তোমার যদি কিছু হয়ে যায়।
না খোকা, আহ আমি ঠিক আছি, তুই যা ঘরে যা, ঘরে যেয়ে কাপড় খুলে ফ্যানের তলে বয়, যা, আমি ঠিক আছি, যা।
মা গো, তুমি ছাড়া যে আমার কেউ নেই মা, তোমার কিছু হয়ে গেলে আমি কি নিয়ে থাকবো? তুমি ছাড়া আমি কি নিয়ে বাঁচবো মা?
খোকা, মন খারাপ করিস না খোকা, মন খারাপ করিস না খোকা। আমি কিন্তু তোকে ছেড়ে সেদিন কোথাও যাইনি, আর আজ আজও আমি তোকে।
এসব কথা বলো না মা, এসব বলো না। তুমি যদি আমাকে ছেড়ে চলে যাও আমি কি নিয়ে থাকবো বলো?
খোকা,
তুমি ছাড়া যে আমার আর কেউ নেই মা, তুমি ছাড়া যে আমার কেউ নেই।
খোকা,
তুমি কখনো আমাকে ছেড়ে যেও না মা, কখনো যেও না, কখনো যেও না।
খোকা।